কাঁচরাপাড়া গান্ধী মোড়ে বিজেপি কর্মীদের সাথে পুলিশের চরম ধস্তাধস্তি এবং সংঘাত। হালি শহরে মূর্তি ভাঙা এবং তারই প্রতিবাদ জানাতে গিয়ে বিজেপির ছয়জনকে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়েছে। তারই প্রতিবাদ জানাচ্ছিল কাঁচরাপাড়া গান্ধী মোড়ে, তখনই পুলিশের সাথে বিজেপি কর্মীদের চরম ধস্তাধস্তি ও সংঘাত।
শিব মন্দির ভাঙা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। হালিশহরে শিব মন্দির ভাঙা হলো কেন? হিন্দু, হিন্দু, হিন্দু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি। সনাতন বিরোধী সরকার, মানুষ বিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী সরকার।
পুলিশ নিজেকে ভেবে নিয়েছে সরকারের সবথেকে বড় তন্ত্র। মূক দর্শক হয়ে আছে। মন্দির ভাঙচুর হচ্ছে, শিব ঠাকুরকে তুলে বাইরে ভেঙে দিচ্ছে, সেখানে কিছু বলছে না। আর ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা সেই মন্দির নিয়ে যদি এখানে অবরোধ করছে, আমাদের জেনারেল সেক্রেটারি রূপক মিত্রকে যেভাবে এখানকার তৃণমূলের দুষ্কৃতীরা সেই গঙ্গাধারে আটকে মেরেছে, তার নিয়ে কোনো অ্যারেস্টিং হয়নি। কিন্তু এখানে যখন আমরা বসেছি, তখন আমাদের উপরে লাঠিচার্জ করবে, আমাদেরকে উঠাবে, আমাদেরকে অবরোধ করতে দেবে না, আমাদেরকে শান্তিপূর্বক মুভমেন্ট করতে দেবে না। এটা কোন আইন, কোন দেশের আইন? আমাদের দেশের মধ্যে যে কোনো মানুষ নিজের ইন্ডিপেন্ডেন্ট দেশে মুভমেন্ট করতে পারে, কিন্তু এরা মুভমেন্ট করতে গিয়েও বাধা দিতে চলেছে। পরে পদক্ষেপ, আমরা এর থেকে বৃহৎ আন্দোলন করব। আন্দোলন তো কোনো দিকে আটকাচ্ছি না, এটা কিন্তু মুর্শিদাবাদ হতে দেব না। যেটা এরা মুর্শিদাবাদে করেছে, ওখানকার তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএ মিলে উস্কানি দিয়ে যেভাবে হিন্দুদের উপরে অ্যাটাক করালো, হিন্দুদের মন্দির ভাঙচুর করলো, সেটা কিন্তু ব্যারাকপুর অঞ্চলে হতে দেব না।
সে সামনে তো মন্দির ভাঙা হয়েছে। আজকে একজন পুলিশের আধিকারিক বলছেন, "আমি এসছি তো।" মনে হচ্ছে কত বড় কাজ করে দিয়েছেন এসে গিয়ে। এসছেন, আমি বলি, "আপনি তো মন্দির ভাঙার পর এসছেন।" বলছে, "মন্দির ভাঙার আগে চলে আসে কি করে?" মানে ওনাদের কাছে ইন্টেলিজেন্স ফেলিয়ার।
বা ওনারা সবকিছু জানেন যে মুর্শিদাবাদের মতো, ধুলিয়ানের মতো, বেলডাঙ্গার মতো এখন উত্তর 24 পরগনা এরা ঢুকে ঢুকে হিন্দুদের মন্দির ভাঙবে। আমরা আজকে গেছিলাম, সেখানে আমাদের ওপরে চড়াও হয়েছে, জেহাদিরা আমাদের ওপরে চড়াও হয়েছে।
কোথায় গেছিলেন? কোথায়?
আমরা স্পটে গেছিলাম, ভিজিট করতে গেছিলাম। আমাদের কাছে খবর গেছে ছজন ওপরে বাজেভাবে চড়াও করে তাদের মারধর করেছে।
কিসের স্পট? কিসের স্পট?
যেখানে শিব মন্দির ভাঙা হয়েছে সেখানে আমরা গেছিলাম বাদাঘাটে, সেখানে তৃণমূল আশ্রিত জেহাদিরা তারা মেরেছে।
বৈদ্যুপাড়া ঘাট।
একটা জিনিস মাথায় রাখবেন, আজকে শনিবার, গতকালকে শুক্রবার ছিল, নিশ্চিতভাবে কিছু জেহাদিদের কাজ হওয়ার চান্স হতে পারে। আমি এটা আমার মতামত বলছি। জেহাদিরা যেভাবে গোটা বাংলাদেশে হিন্দুদের আক্রমণ করেছে, এখন আস্তে আস্তে মুর্শিদাবাদ ধরে এখন এই লাইনটা ধরছে, এখন মেন লাইন ধরার চেষ্টা করছে। আমরা রাস্তায় নেমেছি, পুলিশ প্রশাসনকে আমরা আলটিমেটাম দিয়েছি অতি শীঘ্র সিসিটিভি ফুটেজ দেখে তাদের অ্যারেস্ট করতে হবে। আর যদি অ্যারেস্ট না করে তাহলে এরপরে আমাদের আন্দোলন আরও বৃহত্তম আন্দোলন হবে। আমাদের জেলা সভাপতি আছেন, আরও নেতৃত্বরা আছেন। আমরা যে ঘাট, যে হাত দিয়ে তৃণমূলের মমতা ব্যানার্জি হিন্দুদের খুন করেছেন, সেই মন্দিরকে ওরা গিয়ে আবার বলছে নাকি ওরা মন্দিরে আবার পুনঃস্থাপিত করেছে নাকি, শুনলাম, আমি জানি না কতটা সত্য। আমরা দাবি করছি হিন্দুদের মন্দির যদি এইভাবে যদি এরপরে যদি ভাঙতে থাকে আমাদের আন্দোলন বড় হবে। তাতে যদি আমাদের শরীরের শেষ রক্ত যদি বেঁচে থাকে সেটাও আমরা ত্যাগ করতে আমরা প্রস্তুত আছি।
বানিয়ে দেওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হালি শহর মধ্যে একটা পূর্ণ স্থান, যেখানটায় বিভিন্ন আশ্রম আছে, যেখানটায় বিভিন্ন মঠ মন্দির রয়েছে, যেখানে ঠাকুর রামপ্রসাদের ভূমি, সেই হালি শহরের মতন একটা ধর্মস্থানকে বলা যায় ধর্মভূমি যেটা, সেই ধর্মভূমিতে হিন্দু ধর্মের সনাতন ধর্মের যে দেবতা, সেই শিবলিঙ্গকে ভাঙচুর করালো। কতটা সাহস পেলে এই কাজটা করতে পারে, কারা ভাঙচুর করেছে সেটা আমরা জানতে চাই। কোন দুষ্কৃতকারীরা করেছে, কাদের মদতে করেছে, এই বিষয়টা আমাদের কাছে মূল বিষয়। কারণ এই যে আক্রমণ, এই আক্রমণটা হচ্ছে সমাজের ওপর আক্রমণ, হিন্দু সমাজের ওপরে আক্রমণ। এটা একটা শুধু মন্দিরের উপর দেখলে হবে না, এটা হিন্দু সমাজের ওপর আক্রমণ। সুতরাং এই সনাতন সমাজের ওপরে কারা আক্রমণ করার সাহসটা পেল এবং কাদের মদতে আক্রমণ করলো সেটা আমরা জানতে চাই। মার খেয়েছেন তারা তো নিজেরা মার খেয়ে এমসে ভর্তি হয়ে আছেন, এমসে তারা চিকিৎসা করাচ্ছেন, তো তারা তো নিজেরা নিজেদেরকে মারধর করে চিকিৎসা করাচ্ছে। আজকে শাসক দলের ঘটনা পড়লে থাকে, এটা একসময় সিপিএম এই কথাটা বলতো, জনরোষের কথা বলতো, এরপরে সেই কথাটা তৃণমূল বলতে শুরু করেছে, ধর্মের কাঁটা এবং সময়ের কাঁটা ঘোরে। এটা শাসক দল যারা যারা এই কথাটা বলছেন তাদেরকে মনে করিয়ে দেবেন যে আগামী দিনে সময়ের কাঁটাও ঘুরবে। কারোর ক্ষমতা চিরস্থায়ী থাকে না, ক্ষমতা আসে এবং ক্ষমতা যায়। সুতরাং সংযত থাকুন, সভ্য থাকুন, যতটা সম্ভব পাবে রাজনীতিটা করুন, কিন্তু এভাবে সন্ত্রাস করে যদি মনে করেন ভয়ভীতি দেখিয়ে বিজেপিকে রোকা যাবে, বিজেপিকে রুখতে বিগত দিনে 2021-এর পরে আপনারা পারেননি, 2026-এও পারবেন না। 2026-এ নিশ্চিতভাবে বিজেপি জয়লাভ করবে।
এবং আপনাদের কর্মসূচি।
বলতে পারি যে
পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে। এদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, তাই অত্যাচারের মাত্রাও বাড়িয়ে দিয়েছে। যেখানে যাচ্ছি সেখানে এই কাজ করছি। কালকে আমাদের হরিণঘাটাতে এরকম একটা কেস হয়েছে, তৃণমূলের কাউন্সিলর 2 নম্বর ওয়ার্ডে নিজে এত অত্যাচার করেছে, এত টাকা পয়সা তুলেছে, কালকে নিজে পার্টি অফিসে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এদের অবস্থাও সেই দিকে যাচ্ছে। এরা প্রত্যেক আত্মহত্যা করবে যে কাজ করছে প্রতিনিয়ত। এরা গণতন্ত্রের গলা টিপে ধরছে। এখানে বিরোধীদের কথা বলার কোনো জায়গা নেই। এখানে শাসকই শেষ কথা বলবে, পুলিশই শেষ কথা বলবে। এই জিনিস গণতন্ত্রে বেশি দিন চলে না। ফলে ওদের পায়ের তলায় নিত্যদিন মাটি সরছে, ফলে ওরা দিন গুনছে কবে সরকার থেকে যাবে। আর মানুষও তৈরি হচ্ছে। এর বাইরে আর কি বলার আছে?
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো নিজেকে হিন্দু বলে পরিচিত বলছে, আমি তো নিজে হিন্দু, আমি সবচেয়ে বড় হিন্দু। সেখানে দাঁড়িয়ে আজকে যে সন্ত্রাসগুলো হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
মমতা ব্যানার্জি সবচাইতে বড় হিন্দু বলেই তো ইমাম ভাতা দেয়, মোয়াজ্জেম ভাতা দেয়, মসজিদে মসজিদে ফল পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে দেয়, ফুল পাঠিয়ে দেয়। আমাদের রাজ্যে এই যে বিভাজনের রাজনীতিটা শুরু করেছে 11 সালের, 14 সাল, 11 সালের পর থেকে মমতা ব্যানার্জি। আগে এই পরিস্থিতি, এই অবস্থা ছিল। রাম হচ্ছে দেবতা।